উনি কি বুঝতে পেরেছেন যে ওনাকে জেলে ভরা হচ্ছে? ওনার কৃতকর্মগুলো কি ওনার মনে এখন ভয় ধরাচ্ছে? চিকেন স্যান্ডউইচ সহকারে এবং চকলেট সহকারে ওনার সেই আমৃত্যু অনশন সেটা আবার করবেন কিনা? ধাপ্পাবাজির একটা চূড়ান্ত নিদর্শন, চূড়ান্ত রূপ হচ্ছেন উনি নিজেই।
স্যার, আপনাকে মাধ্যমে স্বাগত।
নমস্কার।
স্যার, মুখ্যমন্ত্রী সিঙ্গুরে গেলেন, গিয়ে বলছেন যে জেলে ভরো, গুলি করো, don't care, আমি সবকিছুর জন্য তৈরি।
তো উনি কি বুঝতে পেরেছেন যে ওনাকে জেলে ভরা হচ্ছে? ওনার কৃতকর্মগুলো কি ওনার মনে এখন ভয় ধরাচ্ছে? এক নম্বর। দ্বিতীয় হচ্ছে, আমি তো দেখলাম আরো কিছু বলেছেন, মানে শুনলাম যে ওনাকে জেলে দিলে নাকি ঘরে ঘরে নাড়ু তৈরি হবে।
হ্যাঁ,
তো এই নাড়ু কথাটা তো পশ্চিমবঙ্গে এখন অন্যভাবে ব্যবহার করা হয়, বিশেষ করে সেই বাংলা টলিউডের সিনেমার পরে, যেখানে আমাদের প্রবাদ প্রতিম মিঠুন চক্রবর্তীকে ভয় দেখাচ্ছেন যে এই বলে যে আমি হচ্ছি সেই রাজনৈতিক পরিবারের ছেলে যার বাবা হাতে ধরে নাড়ু পাকানো শিখিয়েছিল। এই নাড়ু কথাগুলোর মানে কিন্তু আমরা জানি। উনি ঘরে ঘরে বোম বানানোর কথা বলছেন, তার মানে ওনার কাছে খবর আছে যে যদি ওনাকে ধরা হয় তাহলে ঘরে ঘরে বোম বানানো হবে। উনি কি সেটা মিন করেছেন? নাড়ু তো লক্ষ্মী পুজোয় খায়, তো ওনাকে যদি জেলে ধরা হয় তাহলে পশ্চিমবঙ্গের মানুষ কি খুশিতে লক্ষ্মী পুজো করবেন, নাকি ঘরে ঘরে ওই নাড়ু পাকানো মানে বোম বানিয়ে তারা বিপ্লবী মুখ্যমন্ত্রী তার মতো মানুষকে জেল থেকে ছাড়ানোর জন্য ওপেনলি নেমে পড়বে? উনি কি সেই বিদ্রোহের ইন্ধন দিচ্ছেন? কোনটা? এটা ওনাকেই ঠিক করতে হবে কিন্তু, কারণ উনি এটা পরিষ্কার বুঝতে পেরেছেন যে ওনার দুর্নীতির সাম্রাজ্য শেষ হয়ে গেছে এবং উনি ফাইল চোর, ফাইল ডাকাত, এবং উনি পশ্চিমবঙ্গ পুলিশ সহ প্রশাসনকে ওনার ব্যক্তিগত দাসানুদাস হিসেবে পরিণত করিয়ে দিয়েছেন।
উনি তো উনি বলছেন উনি সবকিছুর জন্য তৈরি।
শোনো, এটা তো হবেই, যখন একজন অপরাধী ধরা পড়ে যায় তখন কিন্তু অপরাধী একটা ব্রেভ ফেস দেখায়। ফাঁসির আসামিও কিন্তু শেষ সময় ব্রেভ ফেস দেখাতে চায়, কারণ ফেট অ্যাকমপ্লিশ, সে জানে কিছু হবে না। উনিও সেটা করছেন এবং সঙ্গে সঙ্গে ওনার স্বভাবসিদ্ধ ভঙ্গিতে তিনি মানুষকে উত্তেজিত করার চেষ্টা করছেন। ওই বোম বানাবে, ঘরে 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 গোলাগুলি চালাবে, এইসব বলতে চাইছে। আর উনি গুলি চালালেও মরতে ভয় পান না। উনি তো কতবার মরেছেন, ওনার তো দেহের মধ্যে কতবার কি আঘাত লেগেছে, সেই আঘাতগুলো উনিই জানেন।
সেই সঙ্গে তিনি বলছেন আমাকে রোখার সাধ্য আপনাদের নেই।
হ্যাঁ, একটা ব্রেভ ফেস তো ওনাকে দিতেই হবে। আপনাদের বলতে কার কথা উনি মিন করছেন সেটা বলুন। জনসাধারণের কথা, ভোটের সময় তো জনসাধারণের সঙ্গে কথা বলে। হ্যাঁ, আপনাদের নেই মানে কি? উনি বুঝে গেছেন যে উনি এবং ওনার দলবল, ওনার পরিবার যত কিছু দুর্নীতি, যত হিংসা, যাই কিছু ছড়াবে সাধারণ মানুষের, সেগুলো করার মানে রোখার ক্ষমতা নেই। সেটা ভবিষ্যৎ দেখা যাবে।
এবং সেই সঙ্গে তিনি বলছেন যে সিঙ্গুরে নাকি উনি হচ্ছে সিঙ্গুরের জন্য নাকি উনি 26 দিন অনশন করেছে সিঙ্গুরে।
ওনার সঙ্গে ওনার পাশে থাকা মানুষের থেকে আমরা জেনেছি উনি চিকেন স্যান্ডউইচ সহযোগে সিঙ্গুরের মানুষদের ধাপ্পা দিয়ে যে 26 দিনের অনশন করিয়েছিলেন তার সম্পর্কে। সুতরাং উনি সেই অনশনের কথা বলে আমি জানি না ওনার আবার সেই চিকেন স্যান্ডউইচ সহকারে এবং চকলেট সহকারে ওনার সেই আমৃত্যু অনশন সেটা আবার করবেন কিনা। মনে হয় সেই জায়গায় উনি নেই। কারণ দেখো, উনি প্রথমে ওনার দলবলকে দিয়ে লিখিয়েছিলেন সততার প্রতীক, এবং সেটা এতটাই একটা বিদ্রুপাত্মক ব্যাপার সমাজে দাঁড়িয়ে গেছে যে ওনার দলবলের কেউ এখন লেখা তো দূরের কথা, মুখে ওনাকে সততার প্রতীক হিসেবে বলতেও কিন্তু কুণ্ঠাবোধ করে।
সেই সঙ্গে উনি সিঙ্গুরে গিয়ে বলছেন যে সিঙ্গুরে কৃষিও চলবে, শিল্পও চলবে, নাকি 8 একর জমিতে সিঙ্গুরের অ্যাগ্রো ইন্ডাস্ট্রিয়াল পার্ক গড়ে তোলা হয়েছে।
হ্যাঁ, সিঙ্গুরে উনি তো কৃষি এবং শিল্প দুটোই হবে, কিন্তু ওনার কথা অনুযায়ী হবে। মানে উনি যেই কাশ বন লাগাবেন, তারপরে সেই কাশফুলের বালিশের শিল্প হবে, তারপরে সেখানে ঘুগনি চাষ হবে, ঘুগনির শিল্প হবে, চা শিল্প হবে, কিন্তু ওনার ফ্যামিলির, ওনার পরিবারের কোনো লোককে তিনি এই সব চাষাবাদ এবং এই সব শিল্প করতে কেন বলেননি?
ধাপ্পাবাজির একটা চূড়ান্ত নিদর্শন, চূড়ান্ত রূপ হচ্ছেন উনি নিজেই।
উনি তো বলছেন যে যারা জমি হারিয়েছে আজও টাকা পায়।
উনি হিসেব দিন, টাকা তো কারোর বাবার টাকা দেয় না। উনি কোন কোন লোকেদের কত টাকা ওখান থেকে দিয়েছেন সেটা বলুন। মুখে উনি যা খুশি বলতে পারেন, উনি তো বলতেই পারেন আমার কাছ থেকে অমুকে টাকা নিয়েছে, তমুকে টাকা নিয়েছে। উনি তো কোথায় জানি কোটি কোটি টাকায় ওনার ছবি বিক্রি করতেন। তা দুটো ছবি বিক্রি করার পরে সেই ক্রেতা দুজনেই জেলে থাকার পরে আর কোনো ছবি ওনার কেন বিক্রি হয় না? উনি হিসেব দাখিল করুন না, কোথায় কি ছবি বিক্রি হয়েছে। উনি তো ধাপ্পা যেটা বলছেন, এই যে এসআইআর এর ঘটনা, এসআইআর এ যেভাবে মানুষজনকে অসুবিধায় ফেলা হচ্ছে এবং এসআইআর এ মৃত্যু হয়েছে বলে যেভাবে তিনি এসআইআর এর বিরুদ্ধাচরণ করছেন, তার লোকেরাই কিন্তু এসআইআর করছে, পশ্চিমবঙ্গ সরকারের লোকেরাই। কাজটা তো ইলেকশন কমিশন করে পশ্চিমবঙ্গ সরকারের ওনার নির্বাচিত লোকেদের দিয়ে, ওনার নির্বাচিত লোকেদের দিয়ে সিইও থেকে ধরে সব, উনি যে নাম পাঠান সেই নামগুলোর ওপরেই কিন্তু করতে হয়। কাজে এর সমস্তটার মূলে কিন্তু উনি নিজে এবং ওনার অনুপ্রাণিত সৈনিকরা। আশ্চর্য হচ্ছে যে এই এসআইআর এর মানুষগুলোকে যখন এত অত্যাচার করতে হচ্ছে এবং সেখানে যখন কিছু লোক মারা গেল, তখন উনি নাকি তাদের দুঃখে কবিতা লিখে ফেললেন। কোথায়? হেলিকপ্টারে যেতে যেতে। এত মিথ্যে কথা উনি, আমরা কি হেলিকপ্টার কোনোদিন চড়িনি না দেখিনি? হেলিকপ্টারে বসে লেখার মতো অবস্থা কারো থাকে আঙুলের? যদি তিনি শিক্ষিত স্বাক্ষর মানুষ হন সেভাবে কথা বলতে পারেন না উনি। উনি মানুষকে ওনার থেকেও বোকা মনে করেন, ওনার থেকেও অশিক্ষিত মনে করেন। আশ্চর্য! মানুষ তাও চুপ করে আছে এবং শুনছে। মানুষ অবশ্য ডিসাইড করে ফেলেছে এবারে কি হবে, সেইটাই ওনার এখন ভয়ের সূচনা হচ্ছে। ওনার যে দুর্নীতির সাম্রাজ্য, ওনার যে পারিবারিক প্রাতিষ্ঠানিক দুর্নীতি, এগুলোর যে শেষ হতে যাচ্ছে, এই জায়গাটাকে উনি রিয়েলাইজ করে এখন শেষ সময়ে ওনার ওই মানে একটা, আমি আমেরিকাতে এই প্রবাদটা শুনেছিলাম যে একজন মানুষ তাকে ভগবান যখন ধ্বংস করতে চান প্রথমে তাকে পাগল করে দেন। Whom God wants to destroy, first make him mad. ওনার ক্ষেত্রে সেই অবস্থা দাঁড়িয়েছে মনে হয়।
উনি বলছেন এত মানুষের মৃত্যু জবাব দিতে হবে।
হ্যাঁ, এত মানুষের মৃত্যুর জবাব দিতে হবে। আমি জবাব চাইছি এত মানুষ নয়, একটা মানুষের মৃত্যু।
যে এত বড় ঘটনা ঘটানো হলো বেলডাঙায়, ওনার বন্ধু নাকি যে ওনার ভাইপোকে ওনার কথায় হেলিকপ্টার দেয়, সেই হেমন্ত সোরেনের ঝাড়খণ্ডের পুলিশ জানিয়েছে যে সমস্ত অনুসন্ধান শেষে কনফার্ম যে যাকে নিয়ে বলা হলো যে এসআইআর এর এই জন্য, এসআইআর নয়, ওটা হচ্ছে তোমার ওই যে মানে একজন নাগরিক আমাদের পশ্চিমবঙ্গের, তাকে নাকি খুন করা হয়েছে, সে কিন্তু আসলে আত্মহত্যা করেছে। সেইটা কনফার্ম হওয়ার পরে উনি ওনার ভাইপো এত মিথ্যাচার করেছেন, উনি কেন ক্ষমা চাননি? ওনাকে ক্ষমা চাইতে হবে, না হলে উনি মিথ্যেবাদী এবং অসৎ ধান্দাবাজ, নিজের দুর্নীতি বজায় রাখার জন্য উনি কুকর্মগুলো করে চলেছেন। এটা উনি বলুন পরিষ্কার করে। উনি কিন্তু বলেননি ওনার এই মিথ্যাচারের জন্য ক্ষমা চাননি। এতগুলো মানুষের ওখানে প্রাণ গেল, কেন গেল? তাকে খুন করিয়েছে কে? উনি জবাব দিন তার।
উনি নবান্নের একটি বৈঠক থেকে বললেন মুখ্যমন্ত্রী যে 30% কমিউনিটির লোকেদের সঙ্গে ঝগড়া করলে রোড অবরোধ করবে, আপনাদের কোম্পানি বন্ধ করে দেবে, জিনা হারাম করে দেবে।
যেটা আপনি করছেন জিনা হারাম, 30% কথা বলছেন, 100% মানুষের পশ্চিমবঙ্গে আপনি জিনা হারাম করে দিচ্ছেন, আপনাকে কেন থাকতে দেওয়া হবে?
হ্যাঁ।
এটা কি ধরনের কথাবার্তা? 30% লোক যদি যা খুশি তাই করে, তাহলে তারাই এই দেশটা চালাক, আপনার দরকার কি? আপনি কেটে পড়ুন এখান থেকে, নাকি আপনার সেই আমদানি বন্ধ হয়ে যাবে? কোনো সুস্থ মানুষের কথাবার্তা এগুলো নয়। একজন টোটালি দুর্নীতিগ্রস্ত, অর্ধশিক্ষিত বা অশিক্ষিত, প্রায় উন্মাদ মানুষের বাক্যালাপ এগুলো।
Goa's transformation is more than just development. It's about progress and a brighter future for all. Bridges that unite aspirations, highways that bring communities closer, world-class airports welcoming opportunities. From modern infrastructure to seamless connectivity, Goa is on the fast track to growth. Under the decisive leadership of Prime Minister Narendra Modi and Chief Minister Dr. Pramod Sawant, the double engine Sarkar is driving Goa towards Viksit Bharat 2047, a future of prosperity, innovation, and limitless possibilities.